এই ছাগল তো বাইতে হ্যাঁ নাই, এক গোলাম এগারো গোলাম। ছাগল বাইতে নেবি, তাছাড়া খবর আছে আজকে, খাড়া আজকে।
আমার যে কি আউশ আছিল গো, এটা প্রেম করে বিয়ে করবো, আশাটা আর পূর্ণ হইলো না। এই শালা বুইড়া তুস্তুরি।
আর বেশি বেশি করে কামাই রোজগার করবা।
মারতে মারতে আগামোতা ছুড়া এলা, পায়ে ধরলেও ছাড়ে না। আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবে নতুন আসছি, আমাদের ভিডিও আপনারা দেখুন, অন্যজনকে শেয়ার করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট শেয়ার সহ করবেন। আসসালামু আলাইকুম। ও বাবা গো, ও মা গো, তোমাকে বউ আমার মাইরে হারলো, বাঁচাও বাঁচাও।
এ মামার ক্ষেতে তো ছাগল লাগছে গে, তাড়াতাড়ি যাই মামারে খবর দেই গে। মামা, মামা, তোমার ক্ষেতে তো ছাগল লাগে, খায় পাড়ায় পুরো বিনাশ করে লাইলো।
হাই হাই রে, সর্বনাশ করে লাইছে। তাহলে তাড়াতাড়ি যাই দেখি।
হ্যাঁ, তাড়াতাড়ি আও।
খাই দেবে।
হ্যাঁ।
মামা, তাড়াতাড়ি আসো দেখি। খুদা রে, ছাগলে তো গায়েব করে লাইছে। ধরো তো দেখি, ধরো, ধরো। ধরে এলে খোয়ারে দেন না। ধরো, তাড়াতাড়ি ধরো। তাড়াতাড়ি ধরো। হ্যাঁ, ধরো, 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 ধরো। হ্যাঁ। ধরো। খোয়ারে দেবো গো। হ্যাঁ, গায়েব করে লাইছে। এটা বার করো। হ্যাঁ। এই যে রে। এই দূরে ধরো, আমি এলে রে, কি করি? যা, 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 যা। হ্যাঁ। হ্যাঁ। যা, যা।
ও ভাই, শুনেন, আমি ওই ক্ষেত ছাগল হাসার দিয়া ঘুমাই গেছিলাম গা। এই সুযোগে ছাগল কইমেন গেছে গা, কোন ধরে খুঁজতাছি, দেখছিলেন ছাগলটা?
আনে গো ছাগল তো আমি চিনি না, আনে গো ছাগলটা কি কালার?
সাদা মধ্যে কালা, শিং লম্বা লম্বা।
ও, না, মনে হয় দেখছিলাম। না, দেখিনি।
আচ্ছা ভাই, যান। ছাগলটা কইমেন গেল, ছাগলটা না পাইলে তো বউ আজকে আমারে মাইরিয়া লাগবো। ও ভাই, দাঁড়ান তো, একটা কথা বলি। আমার একটা ছাগল ওই গাছের নিচে বইয়া ঘুমাই গেছিলাম গা। এই সুযোগে ছাগলটা কইমেন গেছে গা, দেখছিলেন ছাগলটা?
তো তাহলে কি ছাগল, কি বা কালার?
সাদার মধ্যে কালা, এই সাইজ।
কি খাসি না পাটি?
খাসি।
ওরম একটা ছাগল এদিক দেখছিলাম, এদিক গেছে গা, এদিক ধরে নিয়ে গেছে গা।
তাহলে যান, আমি দেখি।
আচ্ছা, ঠিক আছে।
আজকে যে কি করব, ছাগলটা না নিয়ে গেলে আজকে তো আমার এই একবার জান কবজ করে আলাবো, ডাইরেক্ট মাইরা আলাবো। ও গেন্দার মা, ছাগল কি পাইতেছি? ছাগল তো পাইতেছি না।
এই ছাগল তো বাইতে হ্যাঁ নাই, এক গোলাম এগারো গোলাম। ছাগল বাইতে নেবি, তাছাড়া খবর আছে আজকে, খাড়া আজকে।
এটা বইলো নাই, এত বলে মারে এরা ছাগলের নাকি। আর আমার তো বউ আছে, এবার বউ দেখিনি।
ডাক্তার যাই আগে ওষুধ আনি। এই বউ আর রাখবো না আমি, আর সুন্দর দেখে বউ আনবো। এ ভামাসে নাই বউ খাই একটা ব্যবস্থা নিমই আমি। যাই আগে ডাক্তার যাই। আল্লাহ।
এবার ছাগল পাইছে?
ওই আর কোয়েন না, এই ছাগলের নাকি আমার জীবনটাই শেষ।
কে ভাই, এত কথা আননে কি হইছে?
বইয়ে জিয়াটা মার দিছে ভাই, আর কোয়েন না।
ও ভাই, বিয়ে করা আসলে এলা জ্বালা, ও পোলাবার নিয়ে এলা জ্বালা।
ঠিক কইছেন ভাই। আচ্ছা ভাই। ইস।
ইস।
কান্দে কেরা? আসলে তো কান্দে কেরা? বড় মানুষের নালকা শোনা গেছে কান্দন কেরা?
আমার যে কি আউসা ছিল গো, এটা প্রেম করে বিয়ে করবো, আশাটা আর পূর্ণ হইলো না। এই শালা বুড়া তুস্তুরি আমার যে বড় বউ বিয়া করায় প্রতিদিন ধরে ধরে মারে, মাইরা পাড়ায় বুড়ে লাইছে, বেদনা করতাম না। উমনিও নড়ায় না, কুমারের মতো নাতি মারছে দুইটা ঘরের মধ্যে।
ও ভাই, ভাই, কান্দো কে? কি হয়েছে তোমার? এত বড় মানুষ কান্দে নাই, মানছে কি কব?
কি আর কমু, দুঃখের কথা ভাই।
শরম পায় না ভাই, মন খুলা কও তোমার দুঃখের কথা।
কইতে পারি একটা সত্যি, তুমি যদি কাউরে না কও।
জীবন গেলেও কম না তোমার দুঃখের কথা।
তাহলে শুনো, আঙ্গ দাদা আছে না, এই শালা বুইরা এই আমার জীবনটাকে শেষ করে লাইছে।
কে কে তোমার দাদা কি করলো?
দাদা কয় মইরে যামুগা, তাহলে তোর বিয়াটা আমার নিজের হাত দিয়ে করাই দিয়া যায়। তুই ভাত খাবার না দিতে পারস, আমি দিমুনি, যা। বুইরা শালা মরে গেল, মরতো না আমার মাইরে তো গেল। 19 জনে 20 জনে ধরে ধরে মারে। ভাই, তুমি তো খুব দয়ালু, কান্দো না ভাই, আমার একটা উপকার করবা ভাই।
কি উপকার ভাই?
ভাই, তুমি করে বাড়িতে কি আমারে একটা রাত থাকতে দিবা? থাকতে দিলে খুব একটা উপকার হইতো ভাই।
কি আর কমু ভাই, সকালে ছাগল আঁকতে গেছিলাম, গাছের নিচে বয়ে ঘুমাই গেছি গে। দক্ষিণ পাড়া করে খেত যায়, ছাগলে খেত খাইছে, ধইরে তো দিছে খোয়ারে। বাইতে যায় কইছি ছাগল পাই না, এই কথাটা নাই হই না, হাতে ছিল কুসানি, দিছে কয়টা বাড়ি। দহ ভাই, পিঠটা ফুলে ফাইটে গেছে গা।
উফ। হ ভাই, আমার না 10 হাত, তোমার না 40, হ্যাঁ?
হ ভাই, এই যে মলম, আর দুজনে ভাগাভাগি করে লাগাই।
দেও ভাই, তোমার আগে নাগাই দেই।
হ ভাই।
গুড়া, তুলো। ইস।
আহ, ইস, আস্তে, অনেক ব্যথা।
ভাই, আস্তে দিতাছি ভাই।
আহ। দৌ ভাই, হানা আমি নাগাই দেই।
আল্লাহ গো, আল্লাহ। আল্লাহ গো, আস্তে লাগাই দাও ভাই গো, আল্লাহ। আহ। ভাই, আল্লাহ গো, আস্তে লাগাই দাও, আস্তে, আল্লাহ।
কেরা তোমরা? তোমরা তো চিনলাম না। তোমরা আবার যায় কে? দেখে তো মনে হয় গরু চুরি করে ধরা খাইছো।
এই ছেড়া, কথা বার্তা সাবধানে কইস। তুই জানাস আমরা চুরি করে ধরা খাইছি?
চুরি যদি নাই করে থাকো, তোমরা আবার করে মারলো কেরা?
এ ভাই, ওরে সত্যি কথা সব কই দে, নাহলে মানুষ হেরে যায় কবো এরা গরু চুরি করে ধরা খাইছে। কও কও। ছোট ভাই, তাহলে শুনো। শোনো, তাহলে তোমারে আমরা দুজনে দুঃখের কথাটা কই। আমরা আসলে চোর না, চুরি করিনি। হ্যাঁ, আঙ্গরে দুজনের বউ হইছে খাড়া দরজাল, খালি প্রতিদিন ধরে ধরে মারতে মারতে আগামোতা ছুড়া এলা, পায়ে ধরলেও ছাড়ে না।
তাই তো কই, তোমরা দুজন তো পুরুষ মানুষ না, তোমরা হলা লাইসেন্স ছাড়া মানুষ।
এ ভাই, হুনা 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 হুনা, তাহলে ইনালা বহা, এটা কথা কই তোমারে।
ছোট ভাই ঠিকই কইছ, আসলে আমরা বইয়ের তো পাই না।
তাহলে ছোট ভাই, আঙ্গরে একটা যুক্তি বুদ্ধি দিয়ে দাও, আমরা যেন বউয়ের সঙ্গে পাইরে উঠতে।
যুক্তি তো দিমুই, আগে কও তোমারে মারে কি রে?
আমারে মারছে বন্ধ, ছাগল লাগবে যায় গাছের নিচে ঘুমাই গেছি গা, ছাগল হারাই গেছে গা, এই জন্য আমার মারছে।
তাহলে মারবো না তো কি করবো? তাহলে আচ্ছা তোমার দেখো।
আমি আর কি কমু ছোট ভাই, খালি বাজারে যায় কয়টা টিয়া পয়সা হারাইছি, এর নাকি আজকে দিনে ধরে ধরে মারতে। আমি বউডারে কত ভালোবাসি, তাও আমারে ধরে ধরে।
বুঝলাম, তোমারে এই জন্য ধরে ধরে মারে। শুনো, তোমরা বউয়ের কথা মেনে চলবা। শুনো, আর বউয়ের বেশি বেশি ভালোবাসবা। বাজার থেকে চুড়ি আলতা সদাই পাতি আইনা দিবা। আর বেশি বেশি করে কামাই রোজগার করবা, বাড়ি যাও, বাড়ি যাও।
যুক্তিটা ঠিকই দিছে।